কত? এক এক হাজার টেনি লিখছে, দুইশো টাকা।
না, দুইশো টাকা,
দুইশো টাকা লিখছে।
দুইশো টাকা।
কি এর বারকোড? বারকোড মারকোড কিছু না। কি জিনিস বানাইছে দেখেন, কি জিনিসটা বানাইলো। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এটা ভিডিও করি, একটু আগে ভিডিও করি, দাঁড়ান দাঁড়ান আমি করে এই হলো তার,
এটা কালেক্ট করতে হবে, বিজনেস যেহেতু করবো অতএব একটা প্রোডাক্ট লাগবে, প্রোডাক্টটা লাগবে।
ওই দেখেন এই যে উপরে লগোটার জন্য লাগাইছে, আলাদা লাগাইছে, দেখছেন অবস্থা দেখছেন?
এই যে দেখ,
দুই নম্বরের সীমানা আছে।
হুম,
তারপরে ভিতরে কি আছে স্যার?
ভিতরে।
কি এর বারকোড? বারকোড মারকোড কিছু না। কত? এক এক হাজার টেনি লিখছে, দুইশো টাকা।
না, দুইশো টাকা,
দুইশো টাকা লিখছে।
দুইশো টাকা।
সো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা শুরুতেই দেখেছিলেন যে নকল BioSprayPlus আসলে কী রকমের হয়, হ্যাঁ কী টাইপের হয়। এখন আপনারা দেখবেন আসলে আসল BioSprayPlus. হ্যাঁ, আসল BioSprayPlus চেনার উপায় হলো যে আসল BioSprayPlus উপরে অবশ্যই বারকোড লাগানো থাকে, যেটা নিউট্রিক মালয়েশিয়া থেকে আসে। হ্যাঁ, এরকম একটা বারকোড লাগানো থাকে। ইভেন দো বাংলাদেশে যে কোম্পানিটা মার্কেটিং করে তাদেরও এরকম বারকোড থাকবে। আমি বা বাংলাদেশে কোন কোম্পানি মার্কেটিং করে এটা আমি হাইড করে রাখলাম, কারণ এটা আপনারা কমেন্টে ইভেন জানাবেন, রাইট, যে আসলে বাংলাদেশে কোন কোম্পানিটা মার্কেটিং করে থাকেন। এছাড়া আপনারা হয়তো বা জানেন আপনারা আসলে বাংলাদেশে থেকে কোন কোম্পানি BioSprayPlus marketing করে থাকে। সো সবাই সতর্ক হন আসলে BioSprayPlus সম্পর্কে, কারণ আপনি আপনার টাকা মূল্য, আপনার টাকা দিয়ে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, সেটা আসল না নকল এটা জানার আপনার অধিকার আছে। সো যার কারণে এই ভিডিওটা আসলে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এবং আপনারা এটা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সবাই জানতে পারে যে আসল BioSprayPlus ইভেন নকল বায়োস্প্রে প্লাসের মধ্যে পার্থক্য কী, মানুষ যেন প্রতারিত না হয়, ঠিক আছে। So thank you very much everyone.